গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জন্য স্বাগত। বন্ধুরা আশা করি সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি সাড়ে দশটা থেকে, সকাল সাড়ে দশটা। তো আজকে কী বার? আজকে শুক্রবার। তো আজকে থেকে তোমাদের ব্লগটা শুরু করেছি। তো আজকে সারাদিন কি কি করি আর এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা ব্লগটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো এইটুকুই। তো চলো এখন রান্না করব। তো সিমে অল্প একটু জাস্ট রুটি দিয়ে খাওয়ার জন্য একটু চানা মটর রান্না করবো, সে সেটাই তোমাদের সাথে। আর রেসিপি বলে সেটা পরের দিন পরে তোমাদের শেয়ার করবো, কারণ এখন রেসিপির জন্য বানাবো না, জাস্ট এখন একটু বা বানাবো। তো এটাই দেখতে থাকো। তো চলো। তো বন্ধুরা এটা হলো রাতে রুটির জন্য চানা মটর আর সয়াবিন দিয়ে একটু তরকারি করেছিলাম, জাস্ট যাতে আমার একবার খেলে যেতে হয়ে যায় সেই জন্য অল্প একটু করেছিলাম। তো এখন স্নান করে নিলাম, একটা বাজে, কিন্তু একটা সময় স্নান করলাম। তো স্নান দেখো ফ্যান চলছে, তো স্নান করে একটু বসবো, কারণ স্নান করে একটু না বসে আমি পুজো দিতে পারি না। শীতকালে কোনো সমস্যা হয় না, গরমকালে স্নান করে একটু পাখা নিচে বসতে হয়, বসে তারপর পুজো দেবো। তো আজকে কাজের লোকগুলি আসেনি, তো এমনি ভাঙা ঘর, জানি না এই ঘর কবে ঠিক হবে। তো ওরা আসেনি, আজকে আসলে ভালো হতো, যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হবে তত তাড়াতাড়ি ভালো। সামনে শিব পুজো চলে আসছে, আজকে এক তারিখ হয়ে গেলো, তো সামনে শিব পুজো। তো শিব পুজোর আগে আমি ভেবেছিলাম ঘরের কাজটা কমপ্লিট হয়ে যাবে শিব পুজোর আগে, কিন্তু এখন যে নমুনা দেখছি তো লাগছে না শিব পুজোর আগে কমপ্লিট হবে, কারণ সামনের ট্রাকচারটা চেঞ্জ করা হবে, ওই ট্রাকচারটা চেঞ্জ করা হবে, তো শিব পুজোর আগে তো কমপ্লিট হবে না। তো এবার ভাবে ইচ্ছা ছিল যে ঘরের মধ্যে খুব যজ্ঞ করে শিব পূজা করার, তো হবে না, তবুও মন তো চাইছে ঘরের মধ্যেই করার, তো দেখি কি হয়। না হলে আমার ঘরে ইচ্ছা ছিল, কারণ যখন আমি অসুস্থ ছিলাম তখন ঠাকুরের কাছে মা একটা মানত ছিল। তো এবার এই শিব চতুর্দশীতে যদি না হয় আবার ওয়েট করতে হবে শ্রাবণ মাসের জন্য, কারণ আবার শিব পুজো তো আবার চলে যাবে শ্রাবণ মাস, আবার চার মাস দেরি। তো ইচ্ছা তো ছিল না, জানি না কি হবে, ওদের বলবো যে শিব পুজোর আগে যেভাবে হোক কমপ্লিট করে দিতে, মানে বাকি ঠাকুরের ইচ্ছা, ঠাকুর যদি চায় যে ঠাকুর আমার ঘরে যজ্ঞ টজ্ঞ করে ঠাকুরের পুজো হবে তাহলে হবে, আমার চাওয়াতে কিছু না, ভগবান যেটা চাইবে সেটাই হবে। তো চলো আজকে ঠাকুরের অনেকগুলি প্রিয় ফুল ফুটেছে, এই গাছটা না আমার বাড়িতে আছে, বিকালবেলা তোমাদের এই গাছটা তোমাদের সাথে শেয়ার করবো। অনেকগুলি আকন্দ ফুল ফুটেছে। তো অনেকবার না ধুতরা ফুলটা লাগিয়েছিলাম, ধুতরা ফুলের গাছ দুটো আছে কিন্তু সেভাবে ফুল ধরে না, কিন্তু আকন্দ গাছটা বিশাল বড়, অনেকগুলি আকন্দ ফুল মানে ফুটেছে, কিন্তু সবগুলি পারিনি, কিন্তু দুই একটা পেরেছি, তোমাদের দেখাই দাঁড়াও। দেখো অনেকগুলি কিন্তু ফুটেছে আকন্দ ফুল, দাঁড়াও ক্যামেরাটা থিনি, দেখো অনেকগুলি, অনেক কিন্তু অনেক। দেখো এটা এরকম কার কার এই ফুলগুলি ভালো লাগে, এগুলি কিন্তু শিবের খুব প্রিয় ফুল। আর এই ফুলটা তো কি বলবো, জাতীয় ফুল, এই ফুলটা আমার একটু ভালো লাগে না। আর অনেকগুলি ছোট ছোট গোলাপ ফুটেছে, হোয়াইট গোলাপ, হোয়াইট সাদা মিলিয়ে খুব অনেকগুলি ফুল ফুটেছে, ভালোই। আর আকন্দ ফুল আমি অনেকগুলি এনেছি, সব সবগুলি কিন্তু আমার গাছের। গাছটা তোমাদের সাথে বিকালবেলা আমি শেয়ার করব। পুজো দেওয়া হয়নি, এখানে পুজো টুজো দিয়ে দিয়ে তারপর তোমাদের সামনে ফিরে আসবো। চলো আগে পুজোটা কমপ্লিট করি। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট, পুজো দিলে তো বুঝতেই পারো এটা দেখে। তো আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন চুলটাকে শুকাবো। তো পৌনে দুইটা বেজে গেছে, এখনও পুজো দিয়ে সারলাম। আর পেছনটা দেখো, জানি বার ভাল লাগছে না, এটা কবে জানি ঠিক হবে, যে কেন যে ঘরটাকে নাড়া দিতে গেলাম, সেটা মানে করতে গেলাম কি হয়ে গেল কি, এটাই। তো ঠাকুরটা দেখায় আজকে আমার শিব ঠাকুরটাকে না খুব সুন্দর, খুব কিউট লাগছে। এখান থেকে ফর্সা আছে, পেতনি তো পেতনির মধ্যে লাগবে, ফর্সা খুঁজি যে কোখানে মানে কোথায় গেলে ফর্সা লাগবে। কথাগুলি একটু একটু খাস বাংলা চলে আসে, যেহেতু ত্রিপুরার যতই শুদ্ধ বাংলা বলার চেষ্টা করি আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ চলে আসে, তো সেটা কিন্তু স্কিপ করে যাবে। আর একটু পরে একটা জিনিস দেখাবো, এখন তো বলবো না, ব্লগটা দেখতে থাকো। একটা জিনিস জানি না তুলতে পারবো কিনা, হাফ একটু তুলবো, একটা জিনিস দেখাবো। তো চলো ঠাকুর ঠাকুরগুলিকে দেখাই। টাইম তো হয়ে গেছে, কেন জানি একজন আসবে না, আসবে না একজন, এখন আমাদের বাইরে থেকে একটা জায়গায় যাবে একজন, একজন না কয় আমাদের বাড়ির সদস্যরা, তো সেটা তোমাদের দেখাবো সেটা কি। চলো এই দেখো আমার শিব ঠাকুরটাকে কতটা সুন্দর লাগছে, অনেকগুলো আগুন ফুল দিয়ে সাজিয়েছি। এই হলো আমাদের ঠাকুর, রাম ঠাকুর। সব ঠাকুরকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। কবে জানি না হনুমান জয়ন্তী ছিল, আমি সেটা ভুলে গেছি, চলে গেছে না আসছে সেটাই মনে নেই। আর এখানকেও ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর ঘর তো এলোমেলো, সেখানে তো ফটো রাখ, বাবার ফটো নেই, বাবার ফটো এখানে, তো ভাবলাম দেবো। আর টিভি দেখো কোথায় রেখেছি, টিভি প্রতিদিন খাটের মধ্যেই থাকে। চলো দেখো দুটো পৌনে দুটা বেজে গেছে। তো এখন তখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আসবো। খাওয়া দাওয়াটাকে সেরে নিই। আর আজকে থেকে আমাদের ত্রিপুরার মধ্যে আজকে থেকে যারা টুয়েলভ ক্যান্ডিডেট আছে, যারা সিবিএসসি বোর্ড মানে ত্রিপুরা বোর্ডে যারা পরীক্ষা দেয়, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে, তো সিবিএসসি না, সিবিএসসির অনেকদিন আগে শুরু হয়ে গেছে। যারা টিবিএসসি তাদের আজকে থেকে টুয়েলভ এক্সাম শুরু হয়েছে। তো তোমাদের জন্য তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, তোমাদের এক্সাম দিতে খুব তাড়াতাড়ি যেতে ভালো হয়। আমার বাড়িতেও দুজন ক্যান্ডিডেট আছে। তো চলো, এই টাইমটা না কেমন লাগে, যেমন এক্সাম এক্সাম একটা ভাব, কারণ এই সময় তো আমরাও তো এক্সাম দিয়েছিল না। মার্চের এক তারিখে শুরু হতো টুয়েলভ, দু তারিখে শুরু হতো মাধ্যমিক। এই ওয়েদারটা <laughs> কেমন জানি লাগে, ওয়েদারটা শুধু লাগে যে পরীক্ষা পরীক্ষা একটা ভাব, যে পরীক্ষা দেবো পরীক্ষা দেবো এরকম একটা ভাব। সেম সিচুয়েশন তো আমরাও তো পেরিয়ে এসেছি না একদিন। তো চলো এখন লাঞ্চ টাঞ্চ করি, তারপর যারা যাবে তারা যদি আসে মিডিলতে তাদেরকে দেখাবো। তাদের তো দেড়টার সময় আসার কথা ছিল, তারা কোন সময় দেবো? দেড়টার সময় তো আসার কথা ছিল, কিন্তু এখনও তো আসছে না। এই দেখ অবস্থা দেখো, মানে ভিডিও অন করে রেখেছি তাও একটু উকি ঝুঁকি মারছে, যাতে সব জ্বালা। আচ্ছা চলো, কাকুর একটু তুইলা লই। কারা কারা যাইতেছ দাঁড়াও,
তো আমার গেল না।
আমরা কি তখন তুলে আমরা ফসা মশা শাড়ি কিনছি
হ্যাঁ আরে
দেখা দেখা, কই যাইতেছ?
আমরা ভালো শাড়ি কিনি নাই তো, কিনে পরি নাই।
কো কো কই যাইতেছ? কইতে কইতে না,
হুম,
আমরা বিয়ের বাড়িতে যাইতেছি।
হ্যালো বেআইনে বাড়ি যাই।
বাগমা শুনেছ?
সবাই তো আইসে না, সবাই আইলে না ওইটা না লইলে।
তুই দাঁড়িয়ে থাক, আইব।
হুম আইসে মনে একটু একটু আগে না আইসে।
তো কাকু হইতে রয়েছে।
হ্যাঁ টাটা টাটা, যাও যাও।
ওই তাই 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 কইছে।
কিতা কিতা আমি কইছিলাম আমি। আমার একটা বোনের আজকে হুম টাকা কথা বলবো না, জাস্ট আজকে যাচ্ছে সে ছেলের বাড়ি, বোন না সরি দিদি, যে যে বোনকে আমার ব্লগে দেখতে পাবো তার বড়জন, ওই দিদিটাকে I think আমার ব্লগে নেই। তো ছেলে বাড়ি যাচ্ছে, ছেলে বাড়ি ছেলে বাড়ি থেকে যখন মেয়ের বাড়ি এসেছিলো তখন সেটা আমি ব্লগে তুলিনি, আমি যাইনি। তো যত যখন ওরা যাচ্ছে সেটা জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর তো দেখবে বিয়ে ঠিক হলে বিয়ের বক্ত দেখবে। তো এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে শর্টস করবো। তো চলো ঘুম থেকে উঠে তোমাদের কাছে ফিরে আসছি। টাটা, আবার পরে দেখা হবে। বন্ধুরা একটু রিল ফিল করে নিলাম, রিল না সরি শর্ট শর্টফট করে নিলাম। তো বিকালে বলেছিলাম তোমাদের আমার আকন্দ গাছটা দেখাবো, তো চলো তোমাদের আমার আকন্দ গাছটা দেখাই। তো মোটামুটি বিকাল তো হয়ে গেছে ভালোই। চলো গাছটা আমার রাস্তার দিকে, তো চলো রাস্তার দিকে যাই। তো গাছটা না অনেকটা উপরে, তো তার জন্য এটা নিতে হবে। আর দেখো মিষ্টুটা বসে বসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপছে। মিষ্টুকে বললাম কতদূর হেল্প করতে, হেল্পও করতে পারবে না। চলো এটা এটা হেল্প করিস না।
এই দেখো আমার গাছটা, দাঁড়াও দাঁড়াও, দেখাও যায় না, দাঁড়াও একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে নি। এই দেখো কি দেখা যায় না, কি অন্ধকার। দাঁড়াও তোমাদের নিচে থেকে ক্যারাম, দাঁড়াও নিচে থেকে একটা দেখাই। এই দেখো, দেখেছো কতগুলি কুড়ি এসেছে এটার মধ্যে, দেখা দাঁড়াও এটাকে একটু আনি নামিয়ে।
বাড়িটা একটু পরিষ্কার করো না, একটু বইতাম পারি না, নেট করতে পারি না।
এই দেখো, ও তুই এগুলো তুই আমার থেকে নেট নিতে সহজ বাও, মানে কুছ ভি হেল্প করার বেলা নেই, আবার নেট টিপছে। এই দেখো তো সামনে তো শিব পুজো না, সামনে শিব পুজো, তো খুব তাড়াতাড়ি আমার গাছটার মধ্যে গাছটার মধ্যে কিন্তু অনেকগুলি ফুল উঠেছে।
কি সেটা এটা ধরতাম না, এটা ধরলে কেন ধরতাম না, এটা বুঝছো না। এটা আমি ধরতাম না, কেউ তুমি বুঝছো না।
জানি না আমার কথা কতটুকু শুনেছো, আমার কথাটা কতটুকু শোনা গেলো জানি না। তো পিছন দিয়ে মিষ্টি অনেক বক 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 করছে। আর এটা হলো আমার ফুল পাড়ার লাঠি, কার কার এমন ফুল পাড়ার লাঠি আছে অবশ্যই কিন্তু বলবো। আর আমার রাস্তাটা দেখাই, এই হলো আমার বিকালবেলা রাস্তা, এখানে বসে বসে মিষ্টু মোবাইল টিপছে। আর দেখো, আর কার বাড়িতে রান্না হচ্ছে, যাবে একটু নিচে যাবে, নিচের ভিউটা তুলবো।
না সন্ধ্যে হয়েছে ওখানে জানেন।
আচ্ছা এখন সন্ধ্যা হয়ে গেছে, তাহলে আরেকদিন তোমাদের বিকালের ভিউটা দেখাবো। আর দেখো আজকে তো কাজ করতে ওরা আসেনি, জানি না। আরে সরি, আচ্ছা ঠিক আছে চলো। আর এখানে ওরা বসে বসে গল্প করছে, ওদেরকেও দেখা যায় না। ও মা, এই দেখো এটা কোন সময়, কোন সময় এই দেখো এটা আমার একটা ভাই। এই হলো আমার গাছগুলি। দেখো বন্ধুরা, আমি তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো আমার গাছে কিন্তু একটা টমেটো ধরেছে। এই এটা হলো আমার মিনি টমেটো, আর এটা হলো আমার আম। কারা কারা আম খেতে ভালোবাসে চলে আসবে। এটা আমার একটাই গাছ, এটাতে আরো অনেকগুলি কুড়ি এসেছে, আরো অনেকগুলি হবে। আর প্রচন্ড বকবক হচ্ছে। এই সাউন্ড কমা, সাউন্ড কমাইতে খুশি, কপিরাইট আমার। আর এখানে না দুটো ধুতরা গাছ, সরি আকন্দ গাছ না, এটা এটা মনে হয় ধুতরা গাছ। আমার ধুতরা আকন্দার মধ্যে না বড় কনফিউশন হয়ে যায়। দেখো এটাকে নতুন লাগিয়েছে, আর এটা কিন্তু পুরোটা মরা, মানে পুরোটা মরা গেছে, জাস্ট উপরে আগাটাই একটু বেঁচে আছে।
তো চলো আবার সন্ধ্যার সময় তোমাদের কাছে ফিরে আসবো। এখন দেখো আকাশটা দেখো কত সুন্দর। আবার সন্ধ্যার সময় আসবো, এখন আর আসছি না। চলো দেখো আমার ঘরের চালের উপরে কে এসেছে, কুকি। দাঁড়াও দেখি এটা এটা চাই কি না, চাইলেই হবে, চাইছে তো না, আমি চেষ্টা করছি যতটুকু পারি। হুম কো না আয়ানো এদিকে
করে কেউ প্যাসেজ ভিতরে আছে, তুমি লাইন বাই লাইন লেখবা, জীবন আছে ডিসকাস্টিং প্যাসেজ ভিতরে কেউ, হ্যাঁ মানে বেজাল কবিতা লাগতে বোঝা। আর এটি তো মানে ক্লাসের রুম আমি দেখি রুমটা দুইটা তিনটা বাদে।
আয়না এটা কই?
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেল, তো সন্ধ্যার সময় চাটা খাওয়া হয়ে গেলো, সেটা তোমাদের কাছে তুললাম না কারণ কারেন্ট ছিল না, তো সেই জায়গাটা তোমাদের কাছে তুললাম না। তো এখন বোন এসেছে, মিষ্টু মা আমরা সবাই মিলে এখানে গল্প করছি। আর বোন দেখো এখানে কি জানি দেখাচ্ছে, সেটা হলো আমাদের ছোটোবেলায় যখন আমরা টিউশন পড়তাম তো তখন আমাকে আমাদের এইভাবে টিচাররা এইভাবে মারা হতো। তো কোন স্টুডেন্ট কি কীভাবে বেতের পিটা মানে বাড়িটা নিত, এটাই ফোন আমাদের অ্যাক্টিং করে দেখাচ্ছে। তো এগুলি সব মনে করছি আর আমরা হাসাহাসি করছি, এটাই মানে আর বোন খুব অ্যাক্টিং জানে, তো এটা নিয়ে আমি হাসাহাসি আমরা সবাই মিলে করছিলাম। তো ফোনে রিয়েল ভয়েসটা দিতে পারলাম না কারণ মিস্টার মোবাইল চালিয়ে রেখেছে, না হলে দিতে পারতাম। তো বলছে এখানে এখনো দাগ আছে, এখনো কেটে গেছে, সেটা কেউ বাদ যায়নি আমরা মার থেকে। যে ছোটোবেলা তো এগুলি স্মৃতি না, মাস্টার টিউশন বেঁচে কে কতগুলি মার খায় কি না
সেইগুলি তো সেইগুলি মনে পড়লে খুব ভালো লাগে। তো এই করে আমি আমার ব্লগটা শেষ করে দেব। তো ওর কথা শুনে আমিও খুব বেদম হাসাহাসি করছি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো ফিরে আসবো তোমার আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। সবাই এইভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করেছি, টাটা।